ওই তো, ওই তো, ওই এসো এসো, বসো বসো।
এই, তোদের কেউ ফলো করেনি তো?
ফলো করবে কেন রে? যা ভেতরে যা।
এই এই শোন, তোরা এখানে চুপচাপ বসে থাক, আমি ভেতরে গিয়ে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ যা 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 যা।
এই, মনে হচ্ছে এটাও ভাগম ভাগ কেস।
হুম,
এনে
হ্যাঁ একটা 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 বাজেট করে চলতে হবে। খাবে? জানি তুমি খাবে না, মাংকু আমার কারেক্ট লাইনে আছো, একটু হিসেব করে চলতে হবে তো।
ভেতরে জিজ্ঞেস করছে মেয়ের বাড়ি থেকে কেউ এসছে কিনা।
হ্যাঁ বল, ওরা মেয়েকে খুঁজতে গেছে, বল।
এই যে মেয়েটা কাঁদছে কেন?
ওর হতভাগা বাবার জন্য, সালা টাকার কুমির, এদিকে কলজেরা এখন পুরো ইঁদুর ছাড়ার মতো, ওই বাবার জন্য আবার কাঁদছে। কি বলবো কাকু, আমি অটো চালাই বলে মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে না? ভাবুন, প্রত্যেক দিন 50 টাকা তেল পুড়িয়ে প্রেম করেছি, সেটা ফালতু। তোমার বাবা তোমায় কি খাইয়েছে? পুঁটি মাছের ঝোল, আর আমি 80 টাকার বিরিয়ানি খাওয়াবো, বুঝেছ? এইসব বাবাদের কি করতে হয় জানেন? মোবিলে চুবিয়ে না পুরো খাবড়াতে হয়।
দিয়েছে নীলুর বাঁ গালে,
এভাবে একটা মেয়েকে বাড়ি থেকে বের করে আনতে তোমার লজ্জা করলো না?
শুনুন কাকু, বাঙালিরা আর যাই করুক না করুক জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন? আর তার শেষ দেখে ছাড়ে। বাড়িতে কেউ লাইন টাইন মারলে জিজ্ঞেস করে দেখবে, এই যে মামনি লাইন টাইন মারো।
এইটা নীলুর ডান গালে।
প্রেম, সীমার বাবা জানতে পেরে গেছে তুই ওকে নিয়ে পালিয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ,
ওর আত্মীয় স্বজনরা সব খুঁজছে।
এই যা তো যা, খুঁজতে বেরিয়েছে। এই আত্মীয় স্বজনগুলোই না যত নষ্টের গোড়া। এরা ওই পাম্প মেরে মেরে না মেয়ের বাবাগুলোকে ফোলায়। কি উচিত জানেন, এইসব বাপগুলোর না মাথায় বরফ চাপিয়ে নিচে সলতেতে আগুন লাগিয়ে দেওয়া উচিত।
প্রেম।
Sorry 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 darling, আসলে বিয়ে বলে না খিস্তি দিতে পারছি না। সালা খেয়ে দেয়ে কোনো কাজ নেই, গাড়িতে তেলে ভরে মেয়ে খুঁজতে বেরিয়ে পড়ল। হ্যাঁ, আরে বাবা কারণ।